হ্যালো প্রিয় খামারি ভাই ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে ছেলে কোয়েল পাখি এবং মেয়ে কোয়েল পাখি কি করে চিনবেন তা প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ছেলে কোয়েল পাখি এবং মেয়ে কোয়েল পাখি আপনারা এই ভিডিওর মাধ্যমে চিনতে পারবেন। তো প্রিয় খামারি ভাই ও বোনেরা, দেখতে পারতাছেন হাতের মধ্যে দুইটি কোয়েল পাখি রয়েছে। তার মধ্যে এই সাদার মধ্যে কালো ছিট ছিট পড়া কোয়েল পাখিটি হচ্ছে মেয়ে কোয়েল পাখি। তো মেয়ে কোয়েল পাখি চেনার এটি একটি উপায়। এবং ছেলে কোয়েল পাখি কিভাবে চিনবেন? কোয়েল পাখির বুকের নিচের অংশে যদি বাদামি রঙের থাকে তাহলে বুঝে নেবেন সেটি ছেলে কোয়েল পাখি। তো প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করছি বুঝতে পারছেন কালো রঙের ছেলে কোয়েল পাখি এবং মেয়ে কোয়েল পাখি কিভাবে চিনবেন বুঝতে পারছেন। তো এখন আমি আপনাদেরকে জানাবো সাদা বা বাদামি রঙের ছেলে কোয়েল পাখি এবং মেয়ে কোয়েল পাখি কিভাবে চিনবেন। তো ছেলে কোয়েল পাখি ও মেয়ে কোয়েল পাখি চেনার আরেকটি সহজ পদ্ধতি হলো, কোয়েল পাখির বায়ুপথে চাপ দেওয়ার পর যদি ফেনা বের হয় তাহলে বুঝে নেবেন সেটি ছেলে কোয়েল পাখি, এবং চাপ দেওয়ার পর যদি কোনো ফেনা বের না হয় তাহলে বুঝে নেবেন সেটি মেয়ে কোয়েল পাখি। এবং এই পদ্ধতিটি কোয়েল পাখির যখন 25 থেকে 30 দিন বয়স হবে তখন থেকে এই পদ্ধতি ব্যবহার করে ছেলে মেয়ে কোয়েল পাখি চিনতে পারবেন। এবং এ পদ্ধতি ব্যবহার করে যে কোনো জাতের বা যে কোনো রঙের ছেলে কোয়েল পাখি এবং মেয়ে কোয়েল পাখি চিনতে পারবেন। তো প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করছি বুঝতে পারছেন কিভাবে ছেলে কোয়েল পাখি এবং মেয়ে কোয়েল পাখি চিনবেন। তো প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যদি কোয়েল পাখি সম্পর্কে কোনো নতুন তথ্য জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনি যদি আমার এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য বিদায়।